আজকে বলতে চাই, আন্নান নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইন, চক্ষুর বদলে চোখ হবে, নফসের জীবনের জীবনের বদলা জীবন হবে। আমরা দেখে ছাড়বো। আদ-দামু বিল বিদ্দাম ওয়াল হাব্বুল হাব, রক্তের বদলা রক্ত, ধ্বংসের বদলে ধ্বংস হবে। ছাড় দিব না, লীগের প্রত্যেকটাকে আমরা সাইজ করে ছাড়বো। ডক্টর ইউনূসকে বলতে চাই, আমরা সব বাংলাদেশকে অচল করে দিব ইনশাআল্লাহ। সকল ইতিহাসকে ভেঙে ঘুরিয়ে দিব। ওই লীগ কর, কর, লীগ কর,
ইনকিলাব জিন্দাবাদ। ভারতীয় আগ্রাসন এবং ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নায়ক শরীফ ওসমান হাদি যে লড়াই চালু করেছিলেন, হাদি ভাই চেয়েছিলেন ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে উনি হাঁটতে, উনি হাঁটতে পারেন নাই, উনি আজকে শাহাদাত বরণ করেছে, কিন্তু উনার যে চেতনা ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে ছড়িয়ে গেছে। হাদি ভাই, হাদি ভাই অমর হয়েছেন, শহীদেরা অমর হয়। এই বাংলাদেশ যতদিন থাকবে শহীদ হাদি ততদিন বেঁচে থাকবে।
আপনারা জানেন যে জুলাই বিপ্লবের আন্দোলনের অন্যতম রাহবার, অন্যতম নেতা আমাদের হাদি ভাই, উনি সারা বাংলাদেশ নয় সারা বিশ্বের মধ্যে ওনার একটি পরিচিতি রয়েছে। তিনি বাংলাদেশপন্থী রাজনীতি করতেন, দেশপ্রেমিক একজন একজন নাগরিক ছিলেন, একজন প্রতিবাদী মানুষ ছিলেন। আজকে তাকে ভারতীয় শক্তি, ভারতীয় আধিপত্যবাদের শিকার হতে হয়েছে। আপনারা জানেন, কয়েকদিন আগে তাকে গুলি করে নির্মমভাবে আজকে শহীদ করার নিউজ আমরা পেয়েছি। এরই প্রতিবাদে আজকে নেত্রকোনার ছাত্র সমাজ, আলেম উলামা, তৌহিদি জনতার উদ্যোগে আজকে তাৎক্ষণিক আমরা প্রতিক্রিয়া প্রতিক্রিয়ার অংশ হিসেবে আমরা এই প্রতিবাদ করতেছি। আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে বলতে চাই, অবিলম্বে যারা আমার ভাই হাদিকে শহীদ করেছে তাদের দৃষ্টান্তমূলক বিচার করতে হবে, অন্যথায় সারা বাংলাদেশ আগামীকাল হবে।
আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের শহীদ হাদি জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, শহীদ হাদি জিন্দাবাদ।